ইতালির ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেতে লাগে লাখ লাখ টাকা। কৃত্রিম সংকট সৃষ্টি করে দালালদের পকেট ভারীর এই সুযোগটি করে দিচ্ছে ভিএফএস গ্লোবাল। এ নিয়ে ভিএফএস এ জিম্মি লাখো ভিসা প্রার্থী শিরোনামে প্রধান প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। প্রতিবেদনের পর মুখ খুলছেন নেটিজেনরা, তবে টনক নড়েছে কর্তৃপক্ষেরও। ভিএফএস গ্লোবাল অফিসিয়াল পেজ থেকে করা একটি মন্তব্যে জানানো হয়, ব্যক্তিগতভাবে তাদের বার্তা পাঠাতে যাতে তারা সাহায্য করতে পারেন। ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সংশ্লিষ্ট কোম্পানির নুলস্তা বা ওয়ার্ক পারমিট মেলার পরেও বছরের পর বছর পেরিয়ে গেলেও অ্যাপয়েন্টমেন্ট মেলে না কর্মীদের। দালালদের যোগ সাজসে প্রতারণার খপ্পরে পড়ে নিঃস্ব হতে হয় সাধারণ ভিসা প্রত্যাশীদের। কালের কণ্ঠের প্রতিবেদনে আরো উঠে আসে, মাত্র 90 দিনের মধ্যে পাসপোর্ট ফেরত পাওয়ার কথা, সে অপেক্ষা ফুরায় না, বাড়ে দীর্ঘসূত্রতা। প্রতিদিন মাত্র 50 থেকে 175টি পাসপোর্ট ডেলিভারি দেয় প্রতিষ্ঠানটি, যেখানে আটকে আছে 1,11,000 মতো পাসপোর্ট। এছাড়াও আরো বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। কালের কণ্ঠের ডিজিটাল প্রতিবেদনে নেটিজেনরা এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আলান আদ্রিয়ান নামের একজন ব্যক্তি লিখেন, 40,000 টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 2023 সালের 7 আগস্ট ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে এখনো পর্যন্ত পাসপোর্টের হাতে পেলাম না। রাশেদুল রাফি নামের একজন ভিএফএস এর দুর্নীতি নিয়ে প্রতিবেদন করায় কালের কণ্ঠকে ধন্যবাদ জানিয়ে বলেন, ভিএফএস গ্লোবালে ডকুমেন্টস জমা দেওয়ার সর্বোচ্চ 90 দিনের মধ্যে ভিসা দেওয়ার কথা থাকলেও সেটা কাগজে কলমে সীমাবদ্ধ। আমার মতো হাজার হাজার ভিসা প্রত্যাশী 8 মাস, 10 মাস, 1 বছর, এমনকি 1.5-2 বছর যাবৎ পাসপোর্ট জমা দিয়ে এক প্রকার জিম্মি হয়ে আছি এম্বাসি অব italy ইন ঢাকার কাছে। আমার মতো হাজার হাজার ভুক্তভোগীর পাশে চাই কালের কণ্ঠকে। এভাবে নেটিজেনরা কালের কণ্ঠের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিএফএস এর দুর্নীতি নিয়ে নিজেদের মন্তব্য জুড়ে দেন। প্রবাসগামী ইচ্ছুকদের হয়রানি করা এ প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন তারা। জুনাইদ আল হাবিব, কালের কণ্ঠ, ঢাকা।